সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। জমির মালিকদের জন্য সুখবর নিয়ে এসেছি। ইতিপূর্বে শুধুমাত্র আইডি কার্ড দিয়েই জমি সংক্রান্ত যাবতীয় সেবা গ্রহণ করতে হতো। বিশেষ করে রেজিস্ট্রেশন সম্পন্নর ক্ষেত্রে আইডি কার্ড বাধ্যতামূলক ছিল। কিন্তু এখন নতুন একটি সিস্টেম খুব দ্রুত সময়ের ভিতরে চালু হতে চলেছে। সেটা হচ্ছে জন্ম নিবন্ধন দিয়ে জমি জমা সংক্রান্ত যাবতীয় সেবা গ্রহণের সুযোগ। মূল বিষয়টি হচ্ছে, এখানে খেয়াল করেন আপনি, যারা আইডি কার্ড পাননি, অর্থাৎ যারা আইডি কার্ড হয়নি যাদের, এবং যারা প্রবাসে থাকে, তাদের জমি সংক্রান্ত সেবা গ্রহণ করতে অনেক ধরনের জটিলতার সম্মুখীন হতে হচ্ছে। এক্ষেত্রে এই সিস্টেমটি আপনাদের জন্য সুখবর বয়ে আনছে। অর্থাৎ যারা ইতিপূর্বে রেজিস্ট্রেশন সম্পূর্ণ না করতে পারার কারণে জমি সংক্রান্ত সেবা থেকে বঞ্চিত আছেন, তারা কিন্তু এখন জন্ম নিবন্ধন দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করে প্রোফাইল আপডেট করে আপনার যাবতীয় জমি সংক্রান্ত সেবা land সার্ভার হতে গ্রহণ করতে পারবেন। ধরুন নামজারি আবেদন, খাজনা আবেদন, খতিয়ান আবেদন, এই সমস্ত কাজের জন্য আপনি কিন্তু এখন জন্ম নিবন্ধন ব্যবহার করে সেই সেবাটি গ্রহণ করার সুযোগ পাচ্ছেন। কিন্তু এখনও কিন্তু এটি কার্যক্রম শুরু হয়নি, প্রসেসিং চলছে, যে কোনো সময় এটা শুরু হয়ে যাবে। তখন কিন্তু আর এই জটিলতা থাকছে না। আইডি কার্ড না থাকলেও আপনি জমি সংক্রান্ত যাবতীয় সেবা অনলাইন হতে গ্রহণ করতে পারবেন। যারা আইডি কার্ড আছে তারা যে সুবিধা পাবে, যাদের জন্ম নিবন্ধন আছে তারাও একই সুবিধা পাবে। অর্থাৎ যাদের জন্য বাধ্যতামূলক ছিল আইডি কার্ড, এখন তাদের জন্য আর বাধ্যতামূলক নাই বা থাকছে না। অর্থাৎ জন্ম নিবন্ধন দিয়ে আপনি আপনার জমি সংক্রান্ত যাবতীয় সেবা অনলাইন হতে গ্রহণ করতে পারছেন। এটাই হচ্ছে আপনাদের জন্য নতুন একটি সুখবর। খুব দ্রুত সময়ের ভিতরে এই কার্যক্রমটি শুরু হতে চলেছে। এ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, যে কোনো সময় এটা শুরু হবে। মাঝে মাঝে সার্ভারে জন্ম নিবন্ধন অপশন দিচ্ছে, আবার সরিয়ে নিচ্ছে, অর্থাৎ এখন পরীক্ষামূলকভাবে চলছে। স্থায়ীভাবে যখন শুরু হবে কার্যক্রম, তখন কিন্তু আপনাদের কার্যক্রমটি আপনারা যথাসময়ে সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারবেন। তখন কিন্তু আর জটিলতা থাকছে না। একজন লোক প্রবাসে থাকে কিন্তু সে দেশে আসতে পারছে না, আইডি কার্ড করতে পারছে না, বিভিন্ন কারণে হয়তোবা তার আইডি কার্ডটি হয়নি, সেক্ষেত্রে কিন্তু তার জন্ম নিবন্ধনটা কিন্তু আছে, সেক্ষেত্রে তার জন্ম নিবন্ধন দিয়েও কিন্তু সে এই সেবাটি গ্রহণ করতে পারবে। আর আমি আপনাদের জন্য জন্ম নিবন্ধন দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ প্রোফাইল আপডেট এবং অন্যান্য বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য খুব দ্রুত সময়ের ভিতরে। আমার এই তথ্যটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।